বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনার স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলার জন্যে, বিভিন্ন দেশের ভিসা নিয়ে ভিসার আপডেট দেওয়ার জন্য আমরা মূলত ভিডিও করে থাকি। তো আজকে আমরা কথা বলবো স্বল্প খরচে ইউরোপে যেসব দেশে সহজে ভিসা পাওয়া যায়। তো যারা ইউরোপে যেতে চান, যারা ইউরোপের স্বপ্ন দেখেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার আহ্বান রইল। বন্ধুরা, যারা ইউরোপে যাবেন, যাওয়ার আগে আপনাদের যাদের সিভি এবং কভার লেটার প্রয়োজন পড়বে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। তো দেশের অধিকাংশ মানুষ বিদেশ যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ ইউরোপের দেশ সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলে 27টি দেশে বিনামূল্যে ভ্রমণ করা যায়। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে ইউরোপের দেশগুলোতে ট্যুরিস্ট ভিসা ও ভিজিট ভিসার প্রাপ্তি যেমন সহজ, তেমনি খরচ অনেক কম হয়ে থাকে। বর্তমানে ইউরোপের যে দেশগুলোতে ভিসা সহজে পাওয়া যায় সেগুলোর মধ্যে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি ইত্যাদি। এছাড়া অস্ট্রিয়া, বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherland, Norway, Poland এই ভিসার মাধ্যমে আপনি এই 26টি ইউরোপের দেশে অবাধে চলাচল করতে পারবেন, সর্বোচ্চ 90 দিন থাকতে পারবেন। তোমরা যদি আলোচনা করি ফ্রান্স নিয়ে, প্রথম অপশন আছে ফ্রান্স। যারা সহজে যেতে চান তারা ফ্রান্স লিস্টে রাখবেন। এক নম্বর হচ্ছে ফ্রান্স। ফ্রান্স হচ্ছে অর্থনৈতিক বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্স ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় খুব সহজে, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় খুব সহজে, কিন্তু কাজের জন্য ভিসা পাওয়া কিছুটা কঠিন। তবে কিছু নিয়ম মেনে চললে খুব সহজে আপনি কাজের ভিসা পেতে পারেন। তারপরে আছে পর্তুগাল। অভিবাসীদের স্বর্গরাজ্য বলা হয় পর্তুগালকে, এটা আমরা সবাই জানি, কারণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগালের কাজের ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজেই ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.00 থাকতেই হবে।
তারপর আছে মাল্টা। মাল্টা ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ। বর্তমানে প্রতি বছরে বিভিন্ন দেশ থেকে মাল্টা কাজের উদ্দেশ্যে পাড়ি জমায়। ইউরোপের দেশে কাজের জন্য ভিসা পাওয়া অনেকটাই সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টা যাচ্ছেন অনেকে। এছাড়া ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রাপ্তিতেও বেশ সহজ। ইউরোপের দেশগুলোর তুলনায় মাল্টা যেতে খরচ অনেক অনেক কম। যারা মাল্টা যেতে চান তারা টোকায় রাখতে পারেন, মাল্টা আপনারা চেষ্টা করতে পারেন। সুইজারল্যান্ড তারপরে স্থান। পর্যটনের অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যান পর্যটকরা। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলার অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজেই সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডের ভিসা পাওয়া বেশ কঠিন। আবার পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি সহজ। সেক্ষেত্রে ভালো আইএলটিএস স্কোর ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরের অপশনে আছে হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেক সহজ। এক্ষেত্রে সকল শর্ত পূরণ করতে হবে, সে শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের ভিসা পাওয়া চালু হচ্ছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গিয়েছে 2021 সালে আবেদনকারীর সংখ্যা 90% হাঙ্গেরি ভিসা পেয়েছে। বাকি 5% ভিসা কাগজপত্র গরমিলের জন্য বাতিল করা হয়েছে, মানে 95% ভিসা রেশিও হাঙ্গেরির। তারপর আছে নেদারল্যান্ড। বর্তমানে নেদারল্যান্ড ট্যুরিস্ট ভিসা পাওয়া অনেক সহজ। বিগত কয়েক বছরের পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ড ট্যুরিস্ট ভিসা আবেদন করেছে তাদের সকলে ভিসা পেয়েছে। কিন্তু সেক্ষেত্রে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.50 থাকতে হবে। তারপর আসি লিথুনিয়া নিয়ে। সুইডেনের বিপরীত পাশে অবস্থিত লিথুনিয়ার শিক্ষার হার প্রায় 99%। বর্তমান বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসা সুবিধা পাওয়া যায় এই দেশটিতে। তো লিথুনিয়া কাজের ভিসা পাওয়া বেশ কঠিন। তারপর আসি লাটভিয়া। বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত লাটভিয়া দেশটিতে স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া বেশ সহজ এবং কাজের ভিসার জন্য কাজের ভিসাও দিয়ে থাকে দেশটি। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ইউরোপের এই দেশগুলোতে ভিসা প্রাপ্তির হার অর্ধেক অনেক বেশি। সকল প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করলে খুব সহজে ভিসা পেয়ে যাবেন। ভিসার জন্য আবেদন করতে পারবেন অনলাইনেই। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে খরচ তুলনামূলক অনেক কম। এর মধ্যে Romania, France, Portugal, Switzerland, Netherland, Malta এই দেশগুলো আপনি যত কম খরচে যেতে পারবেন। বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে সাধারণত 8 থেকে 10 লক্ষ টাকা খরচ হবে। ট্যুরিস্ট ভিসা, ওয়ার্ক ভিসা সহ উচ্চ শিক্ষার জন্য কমপক্ষে ফ্রান্সে যেতে পারবেন। মাত্র 8 থেকে 10 লক্ষ টাকা খরচ করে যেতে পারবেন পর্তুগাল। মাল্টা যেতে আপনার মোট খরচ হবে 7 থেকে 10 লক্ষ টাকা। তো বন্ধুরা, এই যে কটা দেশের কথা বললাম, আপনারা যারা ইউরোপে যেতে চান, ইউরোপের স্বপ্ন দেখেন, তারা অবশ্যই এই কটা দেশ নিয়ে গবেষণা করবেন, এই কটা দেশ সম্পর্কে আরও জানার চেষ্টা করবেন, এই কটা দেশের ভিসা সম্পর্কে আরও জানার চেষ্টা করবেন। কারণ হচ্ছে স্বল্প খরচে ইউরোপে যাওয়ার মতো দেশ এই কটাই আছে। দেশগুলোর নাম যেন আমি আবার বলি, সেটা হচ্ছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। এছাড়াও আছে অস্ট্রিয়া, বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherland, Norway, Poland, এই হচ্ছে 26টা দেশের, যদি কটা দেশের ভিসা পান আপনি 26টা দেশে ঘুরতে পারবেন, 27টা দেশে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে আপনাদের জন্য যে আপনারা খুব কম সহজে খুব কম খরচে কোন কোন ইউরোপের কোন কোন দেশে আবেদন করতে পারেন বা কোন কোন দেশে যেতে পারেন, এটা একটা চিত্র আমি তুলে ধরলাম। তো বন্ধুরা, যারা ইউরোপে যাওয়ার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যাদের জব অফার লেটার প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই একটি সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে রাখবেন, যেন আপনি যে কোনো দেশে টার্গেট করে সেই দেশের কোম্পানিতে, সেই দেশের প্রতিষ্ঠানে আপনি চাকরি আবেদন করে জব অফার লেটার নিয়ে আসতে পারেন। তো যাদের সিভি এবং কভার লেটার লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এছাড়া কেউ যদি কোনো দেশে অ্যাপ্লাই করতে চান কাজের জন্য, সেক্ষেত্রে আমাদের হেল্প নিতে পারেন, আমরা নিজেরাই আবেদন করিয়ে দেবো, সমস্যা নেই। তো সব বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো দেশ, নতুন কোনো দেশের ভিসা নিয়ে। আল্লাহ হাফেজ।